আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো সুন্দর আছেন। আপনারা অনেকেই হয়তো আমার ইনকাম সম্বন্ধে জানতে চান। বর্তমানে আমি জর্ডানে আছি, এখন প্রতি মাসে আমি কেমন টাকা ইনকাম করি, আর আপনারাও যদি আসেন কেমন টাকা ইনকাম করতে পারবেন, এই ভিডিওটার আমার অসংখ্য কমেন্ট আসে। তো সেই ভিডিওটা আজকে সেই প্রেক্ষাপটেই হবে। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ, বর্তমানে জর্ডানে আপনার আমার যতটা মনে হয়, আমি পার্সোনাল থেকে বলি, আসার থেকে না আসাই ভালো। এখন বিশেষ করে গার্মেন্টস সেক্টরে, এখন বর্তমানে বাংলাদেশে গার্মেন্টস সেক্টরে আমি যতটা রিসার্চ করছি এবং অনেকজনের কাছে জানতে পারছি যে বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে যদি ভালো করে কাজ করা যায়, ভালো ফ্যাক্টরি হয়, তাহলে আপনি ওভারটাইম সব কিছু এভরিথিংস গুছায় আর আপনি প্রায় 25 থেকে 30 হাজার টাকা পাওয়া যায়। 25 থেকে 30 হাজার টাকা বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু জর্ডানেও সেম সেম। আপনার এখানেও প্রতি মাসে কাজ করলে পারে আপনার এর বেশি পাওয়া যাচ্ছে না। আর এখন বর্তমানে কিন্তু জর্ডানে কামের যে কাম খুব কম, আগে যেরকম কাজ ছিল এখন কাজ খুব কম। কারণ ঈদের পরে জর্ডানের গার্মেন্টস সেক্টরে যারা আমরা বিভিন্ন বাইরে কাজ করি, তারা কিন্তু মূলত আপনার হলো কাজ করি হলো আপনার হলো ঈদ মাস না হলে ঈদের সিজন কিন্তু বেশি। বাংলাদেশে যারা কাপড়ের বিভিন্ন কারখানায় কাজ করেন তারাও জানেন যে দুই ঈদ উপলক্ষে যাই কিছু হয় হয়, কিন্তু ঈদের পরে আপনি স্লো হয়ে যায়। এখন কিন্তু আমরা যেখানে কাজ করি এখানে আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে, মোটামুটি মনে হয় আর 1-1.5 মাস মতো কাজ চলবে। তারপরে একবারে এর আগে যেরকম মোটামুটি একবারেই নাই, খালি খাওয়ার খরচ এরকম হয়। তো আপনারা যারা জর্ডানে আসতে চাচ্ছেন, মূল কথা হলো যে কয় টাকা ইনকাম করি। এখন আমি, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কিন্তু জর্ডানে আসার পরে খুব খুব কম আছে যে প্রতি মাসে বাংলাদেশে 35,000 টাকা কম দিছি। আপনার 25-30, 25-30 এর ভিতরে যায়। আবার কতক মাসে আমি 20,000 টাকাও দিই, আবার কিছু 35 মতো এখন মনে হয় কি 35 বা 40 আমি এক মাস মতো বা 2 মাস মতো দিছি, কিন্তু 20-25-ই বেশি দিই। কারণ এক জর্ডানে ভাই আগে যেরকম কাজ ছিল এখন সেরকম কাজ নাই। আগে একটা কাজ করতাম আমরা, সেই কাজটা রেট অনেক ভালো পাতাম। আর আগে আমাদের মতো যারা অবৈধ লোক ছিল তারা খুব কম ছিল, আর এখন বর্তমানে অবৈধ লোক অনেক বেশি এবং কাজের ডিমান্ড কম। এই জন্যই তারা কি করে, সেই ফায়দাটা আপনার বিভিন্ন বায়াররা নেয়, তারা কাজের রেট কমায় দেয় এবং কাজের দাম কমায় দেয়, তারপরেও আমরা কাজ করি। কারণটা কি, কাজ যখন পাবো না তখন রেট কমায় দিয়ে দিলেও করতে হবে, কারণ বসে থাকা তো লাভ নাই না। তো আপনারা বর্তমানে জর্ডান যারা আসতে চাচ্ছেন, এখন কিন্তু খায়া খরচে আপনি বাংলাদেশে 25,000 টাকা পাঠানো বিশাল টাফ। তো তারপরেও তারা আসতে চাচ্ছেন, আসতে পারেন, কোনো সমস্যা নেই। হয়তো আপনারা অনেক জায়গায় আছে যে 2-1 টাকা বেশি ইনকাম করে, কিন্তু তাদের কাগজপাতি আছে। ভাই আমাদের কাগজপাতি নেই, আমরা জেনে 2 টাকা রেট কম কিন্তু সেভ বেশি, আমরা সেসব এলাকায় চলি। তারপরে যদি আপনারা আসতে চান যে না ভাই 25,000 30,000 ভিতরেও আমি আসবো, আসতে পারেন। দালাল আপনাকে অনেক প্রলোভন দেখাবে, আপনি দালাল আপনাকে বলতে পারে যে আপনি প্রতি মাসে প্রায় 50,000 1 লাখ টাকা পাবেন, এই সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। জর্ডানে শুধু মেয়েরা যারা বাসাবাড়ি কাজ করে এবং আরবি জানে তারাই 50,000 60,000 টাকার উপরে ইনকাম করতে পারে। আর যারা আমাদের মতো ছেলে, তারা জর্ডানে কিন্তু ছেলেদের কাজ একমাত্র গার্মেন্টস সেক্টর ছাড়া আমি অন্য খুব সেক্টরে খুব কম দেখি। কৃষি সেক্টরও আছে, সেটাও খুব কম। আপনি জর্ডানে ট্যুরিস্ট কান্ট্রি, এখানে আদার্স কোনো তেলের টেলের যেমন অন্য অন্য দেশে তেলের কাম, তেলের পাম্পের কাম, এই জর্ডানে কিন্তু এগুলো থাকে না। কারণ পাশেই আপনি ফিলিস্তিন দেশ, এখানে অনেক লোক আশ্রয় নেয়, তারা কিন্তু সবসময় আরবিদের উপরে বেশি নজর রাখে আরবি থেকে আমাদের পরে। তাহলে যে কোনো সুযোগ সবগুলোই তারাই নেয় এবং তাদেরই দেয়, কারণ তারা নিরুপায়, তাদেরই দেয় আমাদের পরে। হ্যাঁ, এই জন্যই জর্ডানে এই কাজের চাহিদাটা খুব কম থাকে। তো যারা আসবেন ভাবি চিন্তে আসবেন, আসার পরে পরে আবার হাউকাউ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেল।